আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো।
মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো।
বর্তমানে ইসরায়েল অন্যায়ভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ চালাচ্ছে, শত শত হাজার হাজার মুসলিমদের হত্যা করছে, তাদের বাড়ি ছাড়া করছে, তাদের জন্মভূমি থেকে তাদেরকে বিতাড়িত করছে।
বর্তমানে ইসরায়েল অন্যায়ভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ চালাচ্ছে, শত শত হাজার হাজার মুসলিমদের হত্যা করছে, তাদের বাড়ি ছাড়া করছে, তাদের জন্মভূমি থেকে তাদেরকে বিতাড়িত করছে।
যদিও আমাদের পক্ষে সশস্ত্রভাবে ফিলিস্তিনের পক্ষে কিংবা ইসরায়েলের বিপক্ষে জিহাদ করার সুযোগ নেই, তবে ব্যক্তি পর্যায়ে পুরো দেশের নাগরিক একসাথে করতে হবে বিষয়টি এরকম নয়।
যদিও আমাদের সশস্ত্রভাবে কিংবা ইসরায়েলের বিপক্ষে জিহাদ করার সুযোগ নেই, তবে ব্যক্তি পর্যায়ে পুরো দেশের নাগরিক একসাথে করতে হবে বিষয়টি এরকম নয়।
ব্যক্তি পর্যায়ে, আমি আবারও বলছি, ব্যক্তি পর্যায়ে আমরা জিহাদ অংশগ্রহণ করতে পারি।
ব্যক্তি পর্যায়ে, আমি আবারও বলছি, ব্যক্তি পর্যায়ে আমরা জিহাদে অংশগ্রহণ করতে পারি।
সেটা দুভাবে হতে পারে।
সেটা দুভাবে হতে পারে।
নাম্বার এক, যারা অত্যাচারিত রয়েছে ফিলিস্তিন, তাদের পক্ষে আমরা অর্থ সংগ্রহ করতে পারি, তারা যেন অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াতে পারে সে ব্যবস্থা আমরা করতে পারি।
নাম্বার এক, যারা অত্যাচারিত রয়েছে ফিলিস্তিন, তাদের পক্ষে আমরা অর্থ সংগ্রহ করতে পারি, তারা যেন অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াতে পারে সে ব্যবস্থা আমরা করতে পারি।
আমাদের জাকাতের একটা অংশ আমরা তাদেরকে দিতে পারি।
আমাদের যাকাতের একটা অংশ আমরা তাদেরকে দিতে পারি।
নাম্বার দুই, অত্যাচারীর শক্তির মূলে আমরা আঘাত করতে পারি।
নাম্বার দুই, অত্যাচারী শক্তির মূলে আমরা আঘাত করতে পারি।
সেটা কিভাবে?
সেটা কিভাবে?
বদর যুদ্ধের পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের ক্ষমতার উৎস, তাদের শক্তির উৎস ব্যবসায় বাধা প্রদান করেছিলেন।
বদর যুদ্ধের পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের ক্ষমতার উৎস, তাদের শক্তি ব্যবসায় বাধা প্রদান করেছিল।
ঠিক তেমনিভাবে আমরা ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে তাদের শক্তির মূলে আঘাত করতে পারি।
ঠিক তেমনিভাবে আমরা ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে তাদের শক্তির মূলে আঘাত করতে পারি।
আমরা অনেকেই মনে করি সারা দুনিয়ার মানুষ এটা ব্যবহার করছে, আমার একাই এটার পরিত্যাগ করার কারণে, এটা বয়কট করার কারণে, ব্যবহার না করার কারণে কি আসে যায়।
আমরা অনেকেই মনে করি সারা দুনিয়ার মানুষ এটা ব্যবহার করছে, আমার একাই এটার পরিত্যাগ করার কারণে, এটা বয়কট করার কারণে, ব্যবহার না করার কারণে কি আসে?
ফার্সিতে একটা কথা রয়েছে, কতরা কতরা দরিয়া শোধ, ফোটায় ফোটায় নদী তৈরি হয়।
ফার্সিতে একটা কথা রয়েছে, কতরা কতরা দরিয়া শোধ, ফোটায় ফোটায় নদী তৈরি হয়।
নদী কিন্তু ঝর্ণা থেকে একসাথে তৈরি হয় না, ঝর্ণা থেকে ফোটায় ফোটায় পানি পড়ে, সেই পানিগুলো জমা হয়ে একসময় নদীতে রূপান্তরিত হয়।
নদী কিন্তু ঝর্ণা থেকে একসাথে তৈরি হয় না, ঝর্ণা থেকে ফোটায় ফোটায় পানি পড়ে, এই পানিগুলো জমা হয়ে একসময় নদীতে রূপান্তরিত হয়।
ঠিক তেমনিভাবে আজকে আমি এবং আপনি যদি বয়কট করি, আমার দেখা দেখি আরেকজন বয়কট করবে।
ঠিক তেমনিভাবে আমি এবং আপনি যদি বয়কট করি, আমার দেখা দেখি আরেকজন বয়কট করবে।
এভাবে যখন মানুষ বয়কট করা শুরু করবে, তাদের শক্তির মূল উৎসগুলো দুর্বল হয়ে যাবে এবং তারা সামরিকভাবে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে।
এভাবে যখন মানুষ বয়কট করা শুরু করবে, তাদের শক্তির মূল উৎসগুলো দুর্বল হয়ে যাবে এবং তারা সামরিকভাবে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে।
যদিও শুনতে কাল্পনিক মনে হচ্ছে, কিন্তু এটাই বাস্তব।
যদিও শুনতে কাল্পনিক মনে হচ্ছে, কিন্তু এটাই বাস্তব।
আমরা যখন দোকানে যাই, দোকানদার আমাদেরকে বিদেশি পণ্য ধরিয়ে দেয়, তখন আমরা যদি এটা ব্যবহার না করতে চাই, মনে করুন ইসরায়েলি পণ্য ধরিয়ে দিয়েছে, আপনি সেটা ব্যবহার করবেন না, আপনি দেশীয় কোনো পণ্য খুঁজছেন, তখন আপনি কি বলেন যে এর দুই নাম্বারটা নেই, অর্থাৎ দেশীয় পণ্যকে আপনি দুই নাম্বার বলে আখ্যা দিচ্ছেন।
আমরা যখন দোকানে যাই, দোকানদার আমাদেরকে বিদেশি পণ্য ধরিয়ে দেয়, তখন আমরা যদি এটা ব্যবহার না করতে চাই, মনে করুন ইসরায়েলি পণ্য ধরিয়ে দিয়েছে, আপনি সেটা ব্যবহার করবেন না, আপনি দেশীয় কোনো, তখন আপনি কি বলেন, এর দুই নাম্বারটা নেই, অর্থাৎ দেশীয় পণ্যকে আপনি দুই নাম্বার বলে আখ্যা দিচ্ছেন।
অর্থাৎ বিদেশি পণ্যগুলো এক নাম্বার ভালো এবং দেশীয় পণ্যগুলো হলো নকল, বাজে, এগুলো ব্যবহার করার মতো না।
অর্থাৎ বিদেশি পণ্যগুলো এক নাম্বার ভালো এবং দেশীয় পণ্যগুলো হলো নকল, বাজে, এগুলো ব্যবহার করার মতো না।
অথচ বিভিন্ন রাষ্ট্রের দিকে তাকালে দেখা যায় তারা নিজেদের পণ্যগুলো ব্যবহার করার জন্য মানুষকে এনকারেজ করে, মানুষদেরকে ফোর্স পর্যন্ত করে যে আমাদের দেশীয় পণ্য তোমাদের ব্যবহার করতে হবে, এত পার্সেন্ট হারে দেশি পণ্য ব্যবহার করতে হবে, তারপরে অন্য তুমি ব্যবহার করতে পারবে।
অথচ বিভিন্ন রাষ্ট্রের দিকে তাকালে দেখা যায় তারা নিজেদের পণ্যগুলো ব্যবহার করার জন্য মানুষকে এনকারেজ করে, মানুষদেরকে ফোর্স পর্যন্ত করে যে আমাদের দেশীয় পণ্য তোমাদের ব্যবহার করতে হবে, এত পার্সেন্ট হারে দেশীয় পণ্য ব্যবহার করতে হবে, তারপরে অন্য তুমি ব্যবহার করতে পারবে।
কিন্তু আমরা কি করছি?
কিন্তু আমরা কি করছি?
আমরা বিদেশি পণ্যের দিকে ঝুঁকে যাচ্ছি।
আমরা বিদেশি পণ্যের দিকে ঝুঁকে যাচ্ছি।
দেশীয় পণ্যকে ব্যবহার করা তো দূরের কথা, আমরা এগুলো ব্যবহার করতে মানুষকে ডিসকারেজ করছি।
দেশীয় পণ্যকে ব্যবহার করা তো দূরের কথা, এগুলো ব্যবহার করতে মানুষকে ডিসকারেজ করছে।
আমাদের দেশের কোম্পানিগুলো কি করছে?
আমাদের দেশের কোম্পানিগুলো কি করছে?
তাদের পণ্যগুলোর গুণগত মান বিদেশি পণ্যের গুণগত মানের তুলনায় একদম কমিয়ে রাখে, বেশি লাভের আশায়।
তাদের পণ্যগুলোর গুণগত মান বিদেশি পণ্যের গুণগত মানের তুলনায় একদম কমিয়ে রাখে, বেশি লাভের আশায়।
তারা ভোক্তা অধিকারের দিকে খেয়াল করে না।
তারা ভোক্তা অধিকারের দিকে খেয়াল করে না।
এই অসাধু ব্যবসায়ীদের কারণে কারণে বাংলাদেশের মানুষজন বিদেশি পণ্য ব্যবহার করতে বাধ্য হচ্ছে।
এই অসাধু বাংলাদেশের মানুষজন বিদেশি পণ্য ব্যবহার করতে বাধ্য হচ্ছে। কোম্পানিগুলোর জন্য উচিত হলো তাদের পণ্যগুলোর গুণগত মান এমন ভালো করা যাতে করে মানুষ বিদেশি পণ্যের ব্যবহার করা ছেড়েই দেয়, দেশি পণ্যগুলো ব্যবহার করা শুরু করে।
কোম্পানিগুলোর জন্য উচিত হলো তাদের গুণগত মান এমন ভালো করা যাতে করে মানুষ বিদেশি পণ্য ব্যবহার করা ছেড়েই দেয়, দেশি পণ্যগুলো ব্যবহার করা শুরু করে।
আর ভোক্তাদের জন্য উচিত হলো, ক্রেতাদের জন্য উচিত হলো নিজেদের দেশকে ভালোবাসা, মুসলমানদেরকে ভালোবাসা, নিজেদের পণ্যগুলো ব্যবহারে অভ্যস্ত হওয়া।
আর ভোক্তাদের জন্য উচিত হলো, ক্রেতাদের জন্য উচিত হলো নিজেদের দেশকে ভালোবাসা, মুসলমানদেরকে ভালোবাসা, নিজেদের পণ্যগুলো ব্যবহারে অভ্যস্ত হওয়া।
যাই হোক, আমরা কিন্তু এভাবে অর্থাৎ নিজেদের জাকাত কিংবা অর্থ সহযোগিতার মাধ্যমে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে জিহাদে অংশগ্রহণ করতে পারি।
যাই হোক, আমরা কিন্তু এভাবে অর্থাৎ নিজেদের যাকাত কিংবা অর্থ সহযোগিতার মাধ্যমে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে জিহাদে অংশগ্রহণ করতে পারি।
ঠিক তেমনিভাবে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করে তাদের শক্তির মূলে আঘাত করে আমরা জিহাদে অংশগ্রহণ করতে পারি।
ঠিক তেমনি ভাবে ইসরায়েল পণ্যগুলো বয়কট করে তাদের শক্তির মূলে আঘাত করে আমরা জিহাদে অংশগ্রহণ করতে পারি।
মহান রব্বুল আলামিন আমাদেরকে স্ব স্ব অবস্থান থেকে জিহাদে অংশগ্রহণ করার তৌফিক দান করুন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে স্ব স্ব অবস্থান থেকে জিহাদে অংশগ্রহণ করার তৌফিক।